ইশার পর্দা ফাঁস করতে মরিয়া হলো পর্ণা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পর্ণা আর সৃজন দুজন মিলে কথা বলতে থাকে, আর ঠাম্মি তখন বলে, দিদিভাই পুটি কেন মা ডেকেছে সেটা নিয়ে আর অত ভাবিস না, সব ঠিক আছে, পুটি না হয় ভুল করে ডেকেই ফেলেছে। এর মধ্যেই পর্ণা ভাবে, ঠাম্মি যখন বলছে তখন আর এই বিষয়টাকে নিয়ে আমি আর অত ভাববো না, আমি বরং অন্য কিছু নিয়েই ভাবি যে আমার পুরনো কথাগুলো এইরকমভাবে মনে পড়ছেই বা কেন। তার মধ্যেই ঈশা, অভিমন্যু আর পূজা তিনজন মিলে কথা বলতে থাকে। ঈশা তখন বলে, অভিমন্যু, পর্ণাকে কোনোভাবেই জব্দ করা যাচ্ছে না। তখনই অভিমন্যু বলে, সেটাই তো কথা, মেয়েটা অত্যন্ত ধুরন্ধর আর চালাক। পূজা তখন বলে, কিছু মনে করবে না ক্যাপ্টেন, একটা কথা বলতে আমি বাধ্য হচ্ছি যে আপনার আশকারাতেই কিন্তু ও আজকে এতটা দূর গেছে। তখনই অভিমন্যু বলে, সেটা তো আমিও খুব ভালো মতন জানি পূজা, কিন্তু কি করব বলো, ওই অভিজিতের কেসটা, বর্ষার কেসটা যেভাবে সলভ করে দিল, পর্ণার মতন মেয়েরা আমাকেও রীতিমতো জব্দ করে দিচ্ছে, সেটাই আমি ভাবছিলাম। তখনই ঈশা বলে, কিন্তু আমরা যদি এইভাবে চুপ করে থাকি তাহলে তো কোনো কিছুরই সলিউশন হবে না, একটা না একটা কিছু তো আমাদেরকে করতেই হবে, তাই না? অভিমন্যু তখন বলে, হ্যাঁ সে তো ঠিকই, কিন্তু কি করব সেটাই আমি এখন ভাবছিলাম। এর মধ্যে ঈশার সই করাতে হবে, তার জন্য ঈশাকে দিয়ে সই করাবে বলে একজন ছেলে এসে গেছে আর বলে, ম্যাডাম এই জায়গাটায় সই করে দিন। ঈশা তখন জিজ্ঞেস করে, এটা কি খাতা আর এসব কি লেখা রয়েছে এতে? তখনই সেই ছেলেটা বলে, হ্যাঁ ম্যাডাম, ফাইন ডাইনের প্রায় 40 কেজি মাছ নষ্ট হয়ে গেছে, ওগুলো ফেলে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। ঈশা বলে, টাকাটা কি এমনি এমনি আসে নাকি? কষ্ট করে রোজগার করতে হয়, আমি ওইটা কোনোভাবেই ফেলতে চাইছি না, অন্য কোনো একটা ব্যবস্থা করো। কিন্তু কি ব্যবস্থা করবে সেটাই বুঝতে পারছিল না। অভিমন্যু বলে, ঈশা তোমার রেস্টুরেন্টও আছে? ঈশা তখন বলে, আমাদের মতন যারা রয়েছে তাদেরকে একটা না একটা কিছু চালু রাখতে হয়, পার্টির ফান্ডের জন্য, নিজেদের জন্য এরকম অনেক রেস্টুরেন্টই খুলতে হয়। অন্যদিকে পর্ণা সৃজনের বিয়ে তো হয়ে গেছে, কিন্তু বিয়ের ভোজ খাওয়া হয়নি। আর সেটা নিয়ে জেঠু বলতে থাকে, হ্যাঁ রে সৃজন, তোর কি কিপটামোর রোগটা আবারও ফিরে এলো? ঠাম্মি তখন বলে, আমারও সেটাই মনে হচ্ছে সৃজন দাদু ভাই, এই রকম কিপটামো করলে কিন্তু হবে না। সৃজন তখন বলে, ধুস, কি যে বলো ঠাম্মি, আমি কিপটামো কোথায় করলাম? আরে না না, আমি একদমই কিপটামো করছি না, তোমরা কি খাবে বলো, আমি খাওয়াচ্ছি। এরপরেই ঠাম্মি বলে, তোমরা তো অনেকদিন কোথাও যাওইনি, ঘুরেও আসোনি, তাই আমি বলছিলাম তোমরা যাও, গিয়ে সবাই মিলে কোথা থেকে ঘুরে এসো, খেয়ে এসো, মজা করে এসো। তখনই বুবাই বলে, আমি একটা কথা বলতে চাই নতুন কাকি, বলছিলাম যে আমরা একটা ভালো রেস্টুরেন্টে যাই চলো। ফাইন ডাইনের যে বিখ্যাত রেস্টুরেন্টটা রয়েছে নর্থেও একটা নতুন শাখা খুলেছে, সেখানে গেলে হয় না? পর্ণা তখন বলে, হ্যাঁ কেন যাব না, নিশ্চয়ই যাব। এরপর জেঠু তখন বলে, বাহ বাহ, তাহলে তো অনেক মজা হবে, সবাই মিলে তাহলে যাওয়া যাক। এরপর সবাই মিলে রওনা দিয়েছে। সেখানে গিয়ে কৃষ্ণা একটা ফিশের আইটেমই খেতে থাকে আর সৃজনও সেম, কিন্তু পর্ণা ফিশ খাচ্ছে না, চিকেন খাচ্ছে। এরপরেই জেঠি তখন বলে, এই মেজো, মাছটা না ভীষণ বাজে গন্ধ লাগছে, খুব গন্ধ। এরপরে কৃষ্ণা বলে, কি যে বলো না দিদি, কোথায় গন্ধ, দাও দাও আমাকে দাও। এই বলেই কৃষ্ণাই দুটো মাছ খেয়ে নেয়। সৃজন তখন বলে, দেখি তো কেমন গন্ধ লাগছে। এরপর সৃজন অল্প একটু মুখে দেয়। কিছুক্ষণ পরেই ম্যানেজার বুঝতে পারে ভাব ভালো না, ম্যানেজার চলে যাচ্ছে। আর তার মধ্যেই পর্ণা তখন বলে, মা যদি মাছটা গন্ধ থাকে ছেড়ে দিন, খেতে হবে না। এর মধ্যেই কৃষ্ণা তো জোর করে খেয়ে নেয়। অমিবাবুও বারণ করেছিল, কিন্তু কৃষ্ণা কোনো কথাই শোনেনি। খাবারটা তো খেয়ে নিয়েছে আর তারপরেই বমি হতে শুরু করে দেয়। আর সৃজনেরও শরীর খারাপ লাগতে শুরু করে। তারপর সৃজন আর কৃষ্ণাকে হসপিটালে ভর্তি করা হচ্ছে। আর অন্যদিকে যিনি অ্যাকাউন্টেন্ট ছিল তার সাথে কথা বলে জেঠু আর বলে, ম্যানেজার কোথায়? অ্যাকাউন্টেন্ট বলে, ম্যানেজার স্যার তো বেরিয়ে গেছে। এদিকে ডাক্তারবাবুর সাথে পর্ণা কথা বলে আর জানতে পারে কৃষ্ণার অবস্থা ভালো না, ঘন ঘন বমি হচ্ছে, অবস্থা খুবই খারাপ। তখনই পর্ণা বলে, কি যে করি কিছুই বুঝতে পারছি না। এরপর দিয়েই পিকলু তখন বলে, মাছটা সত্যি যে খারাপ ছিল সেটা খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। জেঠি তখন বলে, আমি তো বারণও করেছিলাম, কিন্তু আমার কোনো কথা শুনল না মেজো। পর্ণা আর পিকলু দুজন মিলে চলে যায় থানায়। ম্যাডামের সাথে কথা বলে। অঙ্কিতা ম্যাডাম বলে, হ্যাঁ অনেকগুলো অভিযোগ সামনে এসেছে। এরপরই টিভিতে সুরভি লাইভ করছিল, যেখানে দেখা যায় ফাইন আর ডাইনের যে ম্যানেজার ছিল তাকে অ্যারেস্ট করা হয়েছে। পর্ণা তখন বলে, যাক একটা জিনিস ভালো যে অ্যারেস্ট করা গেছে। অঙ্কিতা তখন বলে, চিন্তা করবেন না পর্ণা, আমরা দেখছি আরও কিছু করে যদি খবর বার করা যায়। পর্ণা তখন বলে, ম্যানেজারকে ধরে তো কোনো লাভ নেই, আমাদের ধরতে হবে মালিককে, যে এইসব কিছুর পেছনে রয়েছে। এদিকে ঈশা অভিমন্যুকে বলে, এসব কি হলো অভিমন্যু, আপনি এই খবরটা এইভাবে নিউজ করে দিলেন কেন? অভিমন্যু বলে, বিশ্বাস করো আমি সুরভিকে বারণ করেছিলাম, কিন্তু ও যে ব্যাপারটা সিরিয়াসলি নিয়ে দেখিয়ে দেবে সেটা আমি বুঝতে পারিনি। অভিমন্যু বলে, এবার কি হবে আমিও ভাবছি সেটা। ম্যানেজার তো শুনলাম ধরা পড়ে গেছে, আর ম্যানেজার ধরা পড়ে গেলে তো মালিকও ধরা পড়ে যাবে। কিছু ভেবেছো ঈশা? ঈশা তখন বলে, আমার কাছ পর্যন্ত পৌঁছানো এতটাও সহজ না, আমি কিছু না কিছু করবই। এর মধ্যেই মৌমিতা আর অয়ন দুজনা কথা বলতে থাকে আর বলে, ভাগ্যিস আমরা যাইনি, তাহলে আমাদের অবস্থাও হয়তো এতটাই খারাপ হয়ে যেত। এর মধ্যেই অফিস থেকে পর্ণাকে ফোন করে জানানো হয় ম্যানেজারকে ধরে আবার ছেড়ে দেওয়া হয়েছে।
ম্যানেজারের কোনো পলিটিক্যাল মানে ক্ষমতা আছে, নাহলে এত তাড়াতাড়ি কেউ জেল থেকে বার হতে পারে না। পর্ণা তখন বলে, ঠিক আছে, ফোনটা করে জানিয়ে অনেক সাহায্যই করেছো, এরপর দেখছি কি করা যেতে পারে। পর্ণা চলে গেছে থানায়। অঙ্কিতা ম্যাডামের সাথে কথা বলতে থাকে আর বলে, ম্যাডাম এটা কি হলো বলুন তো, আপনারা অ্যারেস্ট করেও কেন ছেড়ে দিলেন? অঙ্কিতা বলে, দেখো পর্ণা, আমরা যতটুকু করা ততটুকুই করতে পারি, কিন্তু এখানে যদি কেউ পলিটিক্যাল মানে পাওয়ার অ্যাপ্লাই করে সেখানে আর কিছু করার মতন থাকে না, তবুও আমরা দেখছি কিছু যদি করা যায়। এরপরে পিকলু বলে, দিদি তুই আর আমি চল একবার গিয়ে দেখি রেস্টুরেন্ট থেকে কোনোভাবে মালিকের নাম জানা যায় কিনা। পর্ণা তখন বলে, যাবো তো অবশ্যই, আর এই ব্যাপারটায় খোঁজখবরও লাগাবো কে বা কারা এইসবের পিছনের সাথে এইসবে জড়িয়ে রয়েছে আর এই পিছনে রয়েছে। আর ঈশা তখন ভাবে, আমি বুঝতে পারছি না যে এবার কি করব। খবরটা চারিদিকে ছড়িয়ে গেছে, ব্যাপারটা খুব ভালোভাবে সামলাতে হবে। এদিকে কৃষ্ণার অবস্থা খুবই খারাপ, সৃজনের অবস্থা ততটাও খারাপ না, কিন্তু মোটামুটি খারাপ। কৃষ্ণার প্রচণ্ড বমি হচ্ছে। এদিকে জেঠু অমিবাবু কৃষ্ণাকে নিয়েই সবাই চিন্তায় পড়ে যায়। কৃষ্ণার কি হবে না হবে এটা নিয়েই সবাই ভাবনা চিন্তা করতে থাকে। আর পর্ণা দিকে ছোটাছুটি করছে, আসল যে অপরাধী রয়েছে ঈশা, তাকে যাতে ধরে শাস্তি দেওয়া যায় সেই ব্যবস্থাই করছে পর্ণা।